So hello everyone and welcome back on my YouTube channel. আজকে আমি তোমাদের পঞ্চম শ্রেণীর কবি আল মাহমুদের লেখা পাখির কাছে ফুলের কাছে কবিতাটি থেকে সমস্ত ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি আলোচনা করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এই চ্যাপ্টার থেকে প্রথম কোশ্চেন হচ্ছে, জোনাকি এক ধরনের পোকা। মোড় বলতে বোঝানো হয়, তো মোড় বলতে বোঝানো হয় বাঁক। দরবার শব্দটির অর্থ, দরবার শব্দটির অর্থ হলো সভা। প্রকৃতির সুন্দর চেহারার যে অংশটি ফুটে উঠেছে সেটি হলো ডাবের মতো চাঁদ উঠেছে। নেক্সট, ক স্তম্ভ খ স্তম্ভ। চাঁদ থেকে শশী, ঠান্ডা থেকে শীতল, পাহাড় থেকে গিরি, জোনাকি থেকে খদ্যত, থেকে জলাশয় দীর্ঘিকা, জল থেকে নীর, ফুল থেকে পুষ্প। নেক্সট, শব্দঝুড়ি থেকে বিশেষ্য বিশেষণ আলাদা করো। তো এখান থেকে বিশেষ্য হয়ে যাবে চাঁদ, শহর, দরগাতলা, জোনাকি, কলরব, এবং বিশেষণ হবে ঠান্ডা, লাল, মস্তক, গোলগাল আর উটকো। নেক্সট, থরথর শব্দে র বর্ণটি দুবার রয়েছে, এরকম ল বর্ণটি দুবার ব্যবহার করে পাঁচটি শব্দ তৈরি করতে হবে, যেমন জল জল, ছল ছল, গল গল, কল কল, ফেল ফেল। আরেকটা তোমরা আমাকে নিচে কমেন্ট করবে। নেক্সট, ক্রিয়ার নিচে দাগ দাও। ছিটকিনিটা আস্তে খুলে খুলে পেরিয়ে গেলাম ঘর, তো খুলে পেরিয়ে আর গেলাম। নারকলের ওই লম্বা মাথায় হঠাৎ দেখি কাল, তো এখান থেকে দেখি, দেখিটা কাজ করা বোঝাচ্ছে। এসো আমরা সবাই না ঘুমানোর দল, তো ঘুমানোর, ঘুমানোরটা এখানে ঘুমানো কাজ করা। কাব্য হবে কাব্য হবে কলরব জুড়লো। পাখির কাছে ফুলের কাছে মনের কথা কই, এখান থেকে হয়ে যাবে কই। নেক্সট, অর্থ লেখো। শব্দের অর্থ হলো চুপচাপ, অবসন্ন। উটকো থেকে অপরিচিত, দরবার থেকে সভা, কলরব থেকে কোলাহল আর মিনার থেকে সৌধ। নেক্সট, সমার্থক শব্দ। তো চাঁদ থেকে চন্দ্র, শশী, ইন্দু, শশাঙ্ক, ঠিক আছে। নেক্সট, পাখি থেকে পক্ষী, খেচর, বিহগ। ফুল থেকে পুষ্প, কুসুম, প্রসূন। গাছ থেকে বৃক্ষ, পাদপ, তরু। আর জোনাকির খদ্যত, এটা তোমরা ভালোভাবে মনে রাখবে, এটা পরীক্ষায় আসার চান্স আছে। জোনাকি থেকে খদ্যত। বিপরীতার্থক শব্দ, তো লম্বা থেকে বেটে, ঠান্ডা থেকে গরম, হেসে থেকে কেঁদে, পদ্য থেকে গদ্য আর মস্ত থেকে ক্ষুদ্র। নেক্সট, কবি আল মাহমুদ কোন দেশের মানুষ? এর উত্তর হবে কবি আল মাহমুদ বাংলাদেশের মানুষ ছিলেন। তিনি কোন কোন বিখ্যাত আন্দোলনে সামিল হয়েছিলেন? কবি আল মাহমুদ ভাষা আন্দোলনে সামিল হয়েছিলেন। তার লেখা একটি বই লেখো। কবি আল মাহমুদের লেখা একটি বইয়ের নাম হলো কলের কলম। নেক্সট, কবি ঘর থেকে বেরিয়ে পড়েছিলেন কেন? আল মাহমুদ রচিত পাখির কাছে ফুলের কাছে কবিতায় নারকেল গাছের লম্বা মাথায় ডাবের মতো ঠান্ডা ও গোলগাল চাঁদের দৃশ্য দেখে মুগ্ধ হয়ে কবি ঘর থেকে বেরিয়ে পড়েছিলেন। অর্থাৎ কবি নারকেল গাছের মাথায় ডাবের মতো গোলগাল চাঁদের দৃশ্য দেখে মুগ্ধ হয়ে ঘর থেকে বেরিয়েছিলেন। কবি কেন ছিটকিনিটা আস্তে খুলে ঘর থেকে বেরিয়ে এলেন? কেন তিনি বলছে ছিটকিনিটা আস্তে খুলেছিলেন?
তো কবি আল মাহমুদ রচিত পাখির কাছে ফুলের কাছে কবিতায় একদিন রাতে জানালা দিয়ে নারকেল গাছের মাথার উপর ডাবের মতো ঠান্ডা ও গোলগাল চাঁদকে দেখে আকৃষ্ট হন কবি। অর্থাৎ নারকেল গাছের মাথার উপর ডাবের মতো ঠান্ডা ও গোলগাল চাঁদ দেখে কবি আকৃষ্ট হন। এরপর তিনি রাতের শহরের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে ঘরের বাইরে বেরিয়ে পড়েন। রাতে সকলে তখন ঘুমে আচ্ছন্ন, তাই কবি ঘর থেকে বেরিয়ে আসার সময় ছিটকিনিটা আস্তে খোলেন যাতে কেউ টের না পায়। নেক্সট, বাইরে বেরিয়ে এসে কবি শহরকে কেমন অবস্থায় দেখলেন? আল মাহমুদ রচিত পাখির কাছে ফুলের কাছে কবিতায় রাতের প্রাকৃতিক সৌন্দর্যের টানে ঘর থেকে বেরিয়ে এসে কবি দেখলেন শহরটা থরথর করে কাঁপছে। মিনারটাকে দেখে মনে হচ্ছে যেন থমকে দাঁড়িয়ে আছে। পাথরঘাটার গির্জেটা দেখে মনে হচ্ছে লাল পাথরের ঢেউ। নেক্সট, শহরে নেই অথচ কবির মনে হলো তিনি দেখেছেন এমন কোন কোন জিনিসের কথা কবিতায় রয়েছে? আল মাহমুদ রচিত পাখির কাছে ফুলের কাছে কবিতায় শহরে নেই অথচ কবির মনে হয়েছে তিনি দেখেছেন সেগুলি হলো, কবিতায় মিনারকে দেখে কবির মনে হয়েছিল যেন কেউ দাঁড়িয়ে আছে। পাথরঘাটার গির্জাকে দেখে কবির মনে হয়েছিল লাল পাথরের ঢেউ। তোলা পার হয়ে বাঁ দিকে দেখা উটকো পাহাড়ের হাতছানি। এই তিনটি জিনিস ছিল না, কিন্তু তবু কবির মনে হয়েছিল যে সে দেখেছে। নেক্সট, সেই রাতে জেগে থাকার দলে কারা কারা ছিল? তারা কবির কাছে কি আবদার জানিয়েছিল? কবি আল মাহমুদ রচিত পাখির কাছে ফুলের কাছে কবিতায় সেই রাতে জেগে থাকার দলে ছিল জোনাকি, দিঘির কালো জল, রক্তজবার ঝোপ, ফুল ও পাখিরা। কবির কাছে রাত জাগা দলের সদস্যরা পকেট থেকে পদ্য লেখার বই বের করে কাব্য করার আবদার জানিয়েছিল। নেক্সট, তাদের ডাকে সাড়া দিয়ে কবি কি করেছিলেন? কবি আল মাহমুদ রচিত পাখির কাছে ফুলের কাছে কবিতায় না ঘুমোনোর দলের সদস্যদের ডাকে সাড়া দিয়ে কবি পকেট থেকে ছড়ার বই খুলে ফুলের কাছে পাখির কাছে মনের কথা বললেন। নেক্সট, চাঁদকে নিয়ে তোমার পড়া একটি ছড়া লেখো। চাঁদকে নিয়ে আমার পড়া একটি ছড়া হলো, চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদমতলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বে। এই ছিল কবি আল মাহমুদের রচিত পাখির কাছে ফুলের কাছে কবিতাটি থেকে সমস্ত প্রশ্ন উত্তর। তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে সেটা তোমরা কমেন্ট করে নিশ্চয় জানিও। সাথে সাথে এই ভিডিওটি লাইক করে তোমাদের বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও, যাতে তারাও এই ভিডিওটি দেখতে পারে এবং এই ধরনের ভিডিওর জন্য তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। এর সাথে তোমরা যদি অন্য কোনো সাবজেক্ট নিয়ে ভিডিও চাও সেটাও তোমরা আমাকে নিশ্চয় কমেন্ট করে দিও। See you in my next video. Till then, thank you for watching.